জনাব সাইফুল ইসলাম, আপনার সুললিত কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনব। এই পর্যায়ে আমি বিনীত অনুরোধ করবো আমাদের আজকের স্পিকার, আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব সাদাত হোসেন স্যার, আমাদের উদ্দেশ্যে আপনার আজকের প্রেজেন্টেশন শুরু করুন। ধন্যবাদ সবাইকে। আমরা মনোযোগী হয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আজকের প্রোগ্রামটা উপভোগ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রত্যেকটা মানুষ বিভিন্ন সময়ে আমরা ব্যস্ততার মধ্য দিয়ে যাই, তারপরে এই রাতের বেলা আমরা এই কন্টিনিউ প্রোগ্রামটা রেখেছি। বিশেষ করে যারা আমাদের নতুন উদ্যোক্তা, যারা আমাদের সাথে নতুনভাবে কাজটা করতে চায় তাদের জন্য, যাতে যে যার অবস্থানে আছেন না কেন সেখান থেকে যাতে আমরা আমাদের এই অপরচুনিটির বিষয়গুলো জানতে পারি, আমাদের কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে, মার্কেটিং প্ল্যান সম্পর্কে, কোম্পানি সম্পর্কে বিশদ ধারণা পেতে পারি, সেই জন্য আপনাদের জন্য এই আয়োজন। সো ধীরে ধীরে আমাদের এই আয়োজন চলতেই থাকবে এবং আপনাদের অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আহ সকলের আমরা মিলেমিশে সাকসেসফুল হতে পারি। চলুন আজকে আমাদের কোম্পানির ডিটেলস যে আলোচনা, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের একটা আলোচনা একটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, রাইট? একটি সিদ্ধান্ত একটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। আমি সবাইকে welcome জানাচ্ছি আজকের সেশনে। লাইভঅন বিজনেস অপরচুনিটি, এটা একটা লাইফ চেঞ্জিং অপরচুনিটি, রাইট? আপনি যদি এখন থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট, পঁচিশ তিরিশ মিনিট হয়তো বা দশ পাঁচ দশ মিনিট একটু এদিক সেদিকও হতে পারে, আমি বলবো যদি মনোযোগ সহকারে আমার সাথে কানেক্ট থাকেন এবং আমার কথাগুলো শোনার বোঝার চেষ্টা করেন, জীবন পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। কারণ আমাদের কোম্পানির স্লোগানে হচ্ছে লিভ your dream, নিজের স্বপ্নে বাঁচুন। চলুন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে এখানে আমরা কেন অংশগ্রহণ করেছি? নিশ্চয়ই আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড অথবা আপনার কোনো কলিগ অথবা আপনার আত্মীয় আপনাকে ইনভাইটেশন করেছে একটা ইনকাম অপরচুনিটির জন্য, রাইট? মানে আয়ের জন্য, বাড়তি একটা উপার্জনের জন্য। আমি বলতে চাই, মানুষ পৃথিবীতে দুই ধরনের আয় করে থাকে। প্রথমত নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আয় করে থাকে অ্যাক্টিভ আয়, তার মানে অস্থায়ী আয়। আর মাত্র পাঁচ পার্সেন্টের মানুষ আয় করে থাকে প্যাসিভ আয়, তার মানে স্থায়ী আয়। আমি সবসময় উদাহরণ দিয়ে থাকি অস্থায়ী এবং স্থায়ী আয়ের মধ্যে পার্থক্য কি। দেখেন, একজন কৃষক যখন ধানের চাষ করে তখন একশো বিশ দিন তার সময় লাগে, দু চার দিন কম বেশি লাগতে পারে। তার মানে একশো বিশ দিন পরিচর্যা করার পরে, বীজ রোপণ করার পরে, সকল কিছুর পরে সে ফসল ঘরে নিয়ে আসে। যদি আবার ধান চায় তাইলে তাকে আবার রোপণ করতে হবে, ইয়েস অর নো? তার মানে এটাকে বলা হয় কি অ্যাক্টিভ আয়। তার মানে একটা চাকরি করেন আর ধান লাগানো একই কথা, যতদিন সময় দিবেন ততদিন ইনকাম আসবে, যতটুকু সময় দিবেন ততটুকু ইনকাম আসবে। আপনি ছোটখাটো একটা ব্যবসা করেন, শাটার যতক্ষণ খোলা আছে ততক্ষণ ইনকাম আসবে, ইয়েস অর নো? এই ধরনের বিজনেস গুলাকে বলা হয়ে থাকে অ্যাক্টিভ আয়, তার মানে অস্থায়ী আয়। আপনি সুস্থ আছেন, আপনি পরিশ্রম করতেছেন, আপনি কাজ করছেন, ইনকাম আসবে। আরেকটা আয়কে আমি তুলনা দিয়ে থাকি আম গাছের সাথে, আমের বাগানের সাথে। দেখেন, ধান তো একশো বিশ দিনে চলে আসবে বা তিন মাসে চার মাসে চলে আসবে, বাট আপনি যদি আমের চারা লাগান, আমের বাগান করেন, তাহলে আপনাকে চার থেকে পাঁচ বছর সময় দিতে হবে। Yes or no? But এই চার পাঁচ বছরে আপনি তেমন কিছুই পাবেন না। বাট আপনি যদি পাঁচ বছর পর থেকে যখন আম আসা শুরু করবে, তখন কিন্তু দুইশো বছর পর্যন্ত আসতে পারে। Yes or no? তার মানে আপনাকে আজকে আমরা এমন একটা অপরচুনিটির কথা বলছি, ওয়ান কাইন্ড অফ এই আমের চাষের মতো, যে আপনি এক থেকে তিন বছর সময় দিয়ে কাজটা করবেন, এরপরে লাইফ টাইম এখান থেকে ইনকাম পাবেন। তার মানে কি, পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ কমফোর্ট জোনে থাকতে চায়। এখন খাইলাম, এখন বাঁচলাম, এই চিন্তা করে। আমি যদি আমার কথাও বলি, আমার অনেক ফ্রেন্ড সার্কেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে যারা আমি আজ থেকে বিশ বছর আগে এই নেটওয়ার্ক মার্কেটিং, ডিরেক্ট সেলিং বিজনেসের সাথে সম্পৃক্ত হই এবং অনেকেই আমাকে পাগল বলেছিল, বাট আমি একটা স্থায়ী রয়্যালিটি ইনকামের জন্য শুরু করেছিলাম। ধীরে ধীরে পৌঁছতে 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 আজকে কিন্তু একটা পর্যায়ে আছি। সো বন্ধু, আমিও আপনাকে বলতে চাই, আপনি যদি আমের চাষ করতে চান, পাঁচ পার্সেন্ট মানুষের কাতারে যেতে চান, স্থায়ী প্যাসিভ ইনকাম করতে চান, তাহলে এই বিজনেস আপনার জন্য। Yes or no? So সিদ্ধান্ত আপনার, আপনি কি ধানের চাষ করবেন নাকি আমের চাষ করবেন? আজকে আমরা আপনাকে একটা অপরচুনিটি দেখাচ্ছি। চলুন, কেন অতিরিক্ত উপার্জন প্রয়োজন? অনেক মানুষের দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা মাসে উপার্জন হইলে মনে হয় আর কিছু লাগবে না। কিন্তু বন্ধু, সামনে খুবই বিপদ। সেটা কিভাবে, চলুন একটু দেখি। দেখেন, আমরা এখানে একটা ক্যালকুলেশন দেওয়া হয়েছে। এই, এই রিপোর্টটা গুগল থেকে নেওয়া। গুগলে সার্চ দিয়ে আজ থেকে প্রায় এক বছরের কাছাকাছি হবে আমি এই রিপোর্টটা নিয়েছিলাম। উনিশশো পঁচানব্বই সালে বাজার দর যা ছিল, পেঁয়াজের কেজি ছিল তিন টাকা, ডাল ছিল তিরিশ টাকা, ডিম ছিল এক হালি চার টাকা, গরুর মাংস ষাট টাকা, চাল এক কেজি পনেরো টাকা, রান্নার তেল পঁয়ত্রিশ টাকা, মুরগির মাংস চল্লিশ টাকা কেজি, পেট্রোল এক লিটার পনেরো টাকা, সিলিন্ডার গ্যাস দুইশো টাকা, টুথপেস্ট দশ টাকা, সাবান পাঁচ টাকা। Yes or no? তার মানে এই সবগুলা প্রোডাক্টের যে প্রোডাক্টগুলোর মূল্য ছিল মাত্র চারশো সতেরো টাকা, দুই হাজার পাঁচ সালে এগুলো হয়ে গেছে সাতশো সাতানব্বই টাকা, দুই হাজার পনেরো সালে হয়ে গেছে ষোলোশো পাঁচ টাকা এবং দুই হাজার পঁচিশ সালে হতে চলেছে চার হাজার টাকা প্লাস। সো বন্ধু, একটু চিন্তা ভাবনা করে দেখুন, প্রতিনিয়ত যেইভাবে সবকিছুর দাম বেড়ে চলেছে, একটু চিন্তা ভাবনা করে দেখুন আগামী এক বছর পাঁচ বছর পরে কি হতে পারে। আমাদের আয় কি এই মুদ্রাস্ফীতির পাগলা ঘোড়াকে হারাতে পারবে? আমাদের কি এই সবকিছুর দাম বাড়ার সাথে সাথে আমাদের আয় কি আগামী পাঁচ বছরে দ্বিগুণ হয়ে যাবে? নো। তার মানে কি করতে হবে? সম্ভাবনা খুবই কম। একটাই রাস্তা আছে, আপনি আন্দোলন করেন, আপনি মানুষের সমালোচনা করেন, চায়ের দোকানে ঝড় উঠান, কোনো লাভ নেই। একটাই রাস্তা আছে, একটাই অপশন আছে, সেটা হচ্ছে আপনার উপার্জনকে বাড়ানো।
আপনার উপার্জনকে বাড়ানো, আপনার আয়কে বাড়ানো। এছাড়া অন্য কোনো পদ্ধতি নাই। সো আপনার আয়কে যেই কাজে আছেন না কেন, আপনি নিশ্চিন্তে আছেন যে আমি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, চলে তো যাচ্ছে, কিন্তু আগামী বছর আপনার খরচ পঞ্চাশ হাজারে হবে না, আশি হাজারে হয়ে যাবে। তখন কি করবেন? এখনই আপনাকে চিন্তা করতে হবে। চলুন আমরা একটু যদি ক্লিয়ারলি দেখি, আপনি কেনাকাটার, আপনার বাড়ির কেনাকাটার দোকান পরিবর্তন করে যে জীবন পরিবর্তন করুন, শুধু বাজারটা পরিবর্তন করে দোকানের ব্র্যান্ডিংটা, আপনি যে প্রোডাক্টগুলো ইউজ করেন এই ব্র্যান্ডিংটাকে পরিবর্তন করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। চলুন আমরা যদি একটু দেখি, দেখেন এখানে কি প্রোডাক্ট আছে, সাবান আছে, টুথপেস্ট আছে, হেয়ার অয়েল আছে, ডিটারজেন্ট আছে, ডিশওয়াশ আছে, ফ্লোর ক্লিনার, ফেস ওয়াশ, তারপরে আছে কি face wash, shampoo, yes or no আছে। এখানে জ্ঞানসয়া প্রোটিন পাউডার আছে, স্বাস্থ্য রিলেটেড কিছু প্রোডাক্ট আছে, ডায়াবেটিসের রোগীদের জন্য প্রোডাক্ট আছে, কোষ্ঠকাঠিন্য প্রোডাক্ট আছে, আছে কিছু মালয়েশিয়ান ইনগ্রিডিয়েন্টের চা কফি। এই প্রত্যেকটা প্রোডাক্ট ঘরে ঘরে লাগে, ইয়েস অর নো? কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি যদি ইনকাম না থাকে, টাকা না থাকে, পয়সা না থাকে, যা ঋণে থাকেন, তারপরও প্রতিদিন আপনাকে সাবান দিয়ে গোসল করতে হয়। আপনার বেতন না থাকুক, চাকরি না থাকুক, ব্যবসা না থাকুক, যতই ঋণগ্রস্ত হন, আপনাকে প্রতিদিন দাঁত ব্রাশ করতে হয়, আপনাকে কাপড় চোপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট ব্যবহার করতে হয়, থালা বাসন মাজার জন্য ডিশওয়াশ ব্যবহার করতে হয়, ইয়েস অর নো? আর এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে হয়, ব্যবহার করার জন্য আপনাকে টাকা খরচ করতে হয়, ইয়েস অর নো? সো বন্ধু, আমি বলবো খরচ তো করেনি, শুধু দোকানটা পরিবর্তন করুন, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সেটা কি দেখেন, পৃথিবীতে ভোক্তাদের মধ্যে দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে প্রতিনিয়ত এই ক্যাটাগরির পণ্যগুলো ব্যবহার করে একটু আঁকাআঁকি করছে, আমি দেখি আঁকাআঁকিটা ক্লোজ করা যায় কিনা। ওকে, thank you, হয়ে যাবে, আর করতে পারবে না। স্লাইডটাকে একটু অফ করে নিচ্ছি। আমি বলবো যারা পরবর্তীতে এটা কিন্তু ইউটিউব থেকেও দেখার সুযোগ পাইবেন এই স্লাইডগুলা। ওকে, দেখেন এক শ্রেণীর ক্রেতারা আছে কি প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলো ব্যবহার করে টাকা খরচ করে, ইয়েস অর নো? আপনি মুদি দোকান থেকে কিনেন, স্বপ্ন, আগোরা, মিনা বাজার, যেখান থেকে পারচেস করেন না কেন, এগুলোর জন্য টাকা দিতে হয়, তার মানে আপনার টাকা খরচ হয়ে যাচ্ছে। আরেক শ্রেণীর ক্রেতা আছে আমাদের মতো, প্রতি মাসে এই পণ্যগুলো ব্যবহার করে সীমাহীন অর্থ উপার্জন করে। সো আপনি যদি লাইভ অনের প্রোডাক্টগুলো ব্যবহার শুরু করে দেন, আপনার সামনে সীমাহীন অর্থ উপার্জন করার রাস্তা তৈরি হয়ে যাবে। এটাকে বলা হয় ব্যয় থেকে আয়, রাইট? ব্যয়টাকে আয়ে কনভার্ট করা। আপনি প্রতিনিয়ত যে বাজার করেন, যে শপিং করেন, সেই শপিংটা যদি এখন থেকে লাইভনের প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করে দেন, আপনার ব্যয়টা আয়ে কনভার্ট হয়ে যাবে। চলুন আমরা ধীরে ধীরে দেখবো what is Livon. Livon কি? লাইভন সম্পর্কে একটু ধারণা নিন। লাইভন একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য ও সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ খুলে দেওয়া। প্রত্যেকটা ঘরে ঘরে তো প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, কিন্তু কোয়ালিটির কোনো নিশ্চয়তা নাই। আমরা কোয়ালিটি এনশিওর করব এবং পাশাপাশি প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে, দোকান পরিবর্তন করার মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হবে, আপনাকে একটা উপার্জনের রাস্তা দেখাবে ইনশাআল্লাহ। চলুন Why we are different than others? অনেকে আমরা ডিরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কাজ করতে যাই, বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে থাকি যে কেন বাংলাদেশে তো অনেক কোম্পানি আসে যা আসে, লাইভন আবার কি নিয়ে আসলো, তারা যে থাকবে তার কি নিশ্চয়তা আছে? সো বন্ধুরা, আপনাকে জানতে হবে কোনো কিছু শুরু করার আগে আপনাকে কোম্পানি সম্পর্কে ধারণা থাকতে হবে। কেন আমরা যারা এই বিজনেসটা শুরু করেছি, চারজন তিন চারজন যারা আছি, প্রত্যেকে বিশ বছরের অভিজ্ঞতা ডিরেক্ট সেলিং বিজনেসে এবং আমাদের সাকসেসফুল স্টোরি রয়েছে, right? Quality product, own factory, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি একশো বিশটার উপরে প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন হয়। আমরা মাত্র তো বিশটা প্রোডাক্ট এখন লঞ্চ করেছি। স্ট্রং টিম সাপোর্ট, টোটাল বাংলাদেশে আমাদের নেটওয়ার্ক রয়েছে। প্রফেশনাল স্কিল স্কিলের professional trainer, professional leader, professional networker. আমাদের যারা লিডার আছে তারা প্রত্যেকে প্রফেশনাল লোক। Three link generation plan, trusted, never over pay out. আপনি বিশ্বাস করতে পারেন, আমরা যে মার্কেটিং প্ল্যানটা তৈরি করেছি সেখানে কখনো ওভার পে ওঠার সুযোগ নেই। অনেক প্রতিষ্ঠান বন্ধ হওয়ার একটা কারণ হইলো আয়ের চাইতে ব্যয় বেশি, একটা স্টেজে যায় ওভার পে আউট শুরু হয়ে যায়, সেটা নেই। সার্ফ ইথিক্স, আমরা কিন্তু আমরা কিছু ইথিক্স নিয়ে, সততা নিয়ে এবং যেই বিষয়গুলো বাংলাদেশে বিভিন্ন কোম্পানিতে ঘটে থাকে ভুলভালগুলা, সেগুলো আমরা আগেই ডিক্লারেশন দিয়েছি এগুলা ঘটবে না। ওয়ান ম্যান ওয়ান আইডি, তার মানে এক আইডিতে আনলিমিটেড ইনকাম। একটা বেশি যখন আইডি নেওয়ার সুযোগ থাকে না, সেখানে আর গেম করার সুযোগ থাকে না। Only promotion, no demotion, no I D edit, no helicopter landing. তারপর হচ্ছে আপনি একবার যখন কোথায় জয়েন করবেন, সেকেন্ড টাইম আর কোথাও জয়েনিং এর সুযোগ থাকবে না। Commission will be paid to bank only, bank অথবা বিকাশে আমরা দিব। আপনার কমিশন যাতে আপনার কাছে যায়, আপনার কমিশন যাতে অন্য কেউ উঠিয়ে না নিতে পারে, সেই ব্যবস্থা করব আমরা। সো যেহেতু প্রত্যেকটা বিষয়ের এনশিওর করব, আপনার অবর্তমানে আপনার নেক্সট জেনারেশনের এই বিজনেসের মালিক হবে, আপনার পরিবার এই বিজনেসের মালিক হবে। ফাইনালি আমরা যেটা বলবো, ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা কোম্পানি। সো বন্ধুরা, আমি বিশ বছর যাবত এই ইন্ডাস্ট্রিতে আছি এবং ডিস্ট্রিবিউটরদের অধিকার জন্য আমার সাথে সংশ্লিষ্ট যারা আছে তারা জানে, অনলাইনে অফলাইনে আমি ডিস্ট্রিবিউটরদের অধিকার নিশ্চিতের জন্য কাজ করে চলছি এবং সেই বিষয়গুলো আমার কোম্পানিতে আমি বাস্তবায়ন করার চেষ্টা করেছি। সো আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, একে রানা মির্জা ডিরেক্ট মার্কেটিং ডিরেক্টর, পুরো আমরা দুইজনে সাকসেসফুল একটা কোম্পানিতে কাজ করেছি, দুইজনে কোম্পানির গাড়ি অ্যাচিভার ছিলাম, দুইজনে টপ আর্নার ছিলাম এবং আমার সাথে আরেকজন যিনি আছে জসিমউদ্দিন, যিনি বারো বছর চোদ্দ বছর যাবত একটা ফ্যাক্টরি মেনটেন্যান্স করে আছে, যেই ফ্যাক্টরির প্রোডাক্ট আমরা উৎপাদন এবং বাজারজাত করে থাকি, রাইট? সো আমাদের প্রত্যেকজনেরই আহ কি বলবো, আমাদের ডিরেক্ট সেলিং এর উপরে যথেষ্ট বিশ বছর প্লাস অভিজ্ঞতা রয়েছে, যে কারণে টোটাল বিষয়গুলা যে ভুল ত্রুটিগুলো হতে পারে সেগুলো আমরা শুধরে আগেই এগিয়ে যাচ্ছি। সো আমাদের লিগাল ডকুমেন্ট গুলো এখানে দেওয়া আছে এবং our mission health, wealth and happiness. আমরা মানুষকে কোয়ালিটি প্রোডাক্টের মাধ্যমে সুস্বাস্থ্য রক্ষা করব এবং আমাদের প্ল্যানের মাধ্যমে মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করব। আর মানুষের সাথে যদি যখন টাকা এবং স্বাস্থ্য যখন মানুষের থাকে, মানুষ সুখী হয়, মানুষের ভিতরে হ্যাপিনেস থাকে। Our vision become a leading Bangladeshi company in the field network marketing industry. এই নেটওয়ার্ক মার্কেটিং ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে আমরা লিডিং করতে চাই। সেকেন্ড হচ্ছে grow young entrepreneur and small business together with Liveon platform.
মাত্র দুই হাজারটা। দেখেন আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা মানুষ স্টুডেন্টরা লেখাপড়ার পরে চাকরি চায়, ইয়েস অর নো? বাট চাকরি কি চাইলেই পাওয়া যায়? চাকরি কি চাইলেই পাওয়া যায়? পাওয়া যায় না, রাইট? তারপরে সেকেন্ড অপশন হচ্ছে ব্যবসা। ব্যবসা করতে হলে পুঁজির প্রয়োজন। মাত্র দুই হাজার টাকা প্লাস পুঁজি নিয়েও, দুই হাজার টাকা প্লাস প্রোডাক্ট পারচেস করেও আমাদের এই বিজনেসটা যে কোনো মানুষ শুরু করে দিতে পারে, সহজেই শুরু করে দিতে হবে। Make a world class product provide personal skill development program. শুধু আমাদের এখানে প্রোডাক্ট দিয়ে শেষ করব না, আমরা প্রত্যেকটা মানুষকে পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের জন্য অসাধারণ বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেছি। অলরেডি কিন্তু আমাদের ধারাবাহিক এই মাসে তিরিশ দিনই প্রোগ্রাম চলছে, এটা লাগাতার কন্টিনিউ চলবে। আমাদের অফিসেও প্রোগ্রাম চলবে, ফিজিক্যাল ডিজিটাল সব লেভেলে আমাদের লোকেরা expert. Road to hundred millionaires within next two year. আমরা একটা গোল সেটিং করেছি, আমরা একটা লক্ষ্য নির্ধারণ করেছি, আগামী দুই বছরের মধ্যে একশো প্লাস মানুষকে আমরা এক লক্ষ টাকা প্লাস মান্থলি রেগুলার ইনকামে নিয়ে যাব এবং আরো হাজার হাজার শত শত মানুষকে আমরা ইনকামে নিয়ে যাব, কিন্তু একশো মানুষকে আমরা এক লক্ষ টাকা প্লাস ইনকামে নিয়ে যাব। বন্ধুরা, এই হচ্ছে আমাদের মানিকগঞ্জের ফ্যাক্টরি, যেখানে বিশ হাজার স্কোয়ার ফিটের ফ্যাক্টরি। আমরা খুব রিসেন্টলি যারা আমাদের সাথে লিডার হবে, আমরা মানিকগঞ্জ ফ্যাক্টরি পরিদর্শনের ব্যবস্থা করব। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির বিভিন্ন সার্টিফিকেট গুলো এখানে উল্লেখ করা আছে। সো চলুন আমরা এবার প্ল্যানে চলে যাই। The right opportunity, easy, affordable এবং সিম্পল। আমাদের প্ল্যানটা কি? ইজি, অ্যাফোর্ডেবল। আপনি এটাকে কি করতে পারবেন? গ্রহণ করতে পারবেন, সহজে কাজ করতে পারবেন এবং খুবই সিম্পল, খুবই সহজ। সো আমরা যদি দেখি the advantage of লাইভন, লাইভনের সুবিধাগুলা কি, চলুন আমরা একটু দেখে নিই। E commerce based network marketing plan, get from one team royalty forever. একটা টিম করো, লাইফ টাইম ইনকাম করার আপনার অপশন থাকবে শুধু আপনার আইডি ঠিক রাখার মাধ্যমে। First time in the world এই ক্যাটাগরির প্ল্যান পৃথিবীতে আমরা এখনো দেখিনি। Upgrade lifestyle plan, create rapid income method. Rapid income method মানে হচ্ছে আপনি যখন আমের গাছ একবার লাগাইছেন, দুই চার বছর পরিচর্যা করছেন, দুইশো বছর পর্যন্ত আম আসতে পারে। সেম আপনি যদি এখানে একটা টিম একবার তৈরি করেন, এই টিম যতদিন কাজ করবে ততদিন আপনি রেপিড ইনকাম মেথড, আপনার বারবার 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 ইনকাম আসতে থাকবে। চলুন, অপরচুনিটি বি এ মিলিনিয়ার, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ আছে। No investment, no monthly target, no stock need stock product. আপনার স্টকে প্রোডাক্ট রাখতে হবে না, আপনি অনেক টাকার প্রোডাক্ট পারচেজ করতে হবে না, রাইট? চলুন বেনিফিট গুলো আমরা একটু দেখি। এগারো ধরনের সুবিধা আছে, রাইট? সেগুলো কি, চলুন আমরা একটু যদি একটু দেখি। ফার্স্ট, আপনি যখন ফ্রি মেম্বার হবেন, মেম্বার হওয়ার পরে আপনি ten to twenty percent, ten percent না, প্রত্যেকটা প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট প্লাস কি পাবেন? Retail profit. তারপরে রেফারেল বোনাস কমিশন বিশ পার্সেন্ট, জেনারেশন কমিশন পঁয়ত্রিশ percent, mega generation seven percent, পরবর্তীতে রিপারচেসে টেন পার্সেন্ট, প্রোডাক্ট ভাউচার হচ্ছে ten percent, special fund three percent, travel fund four percent, car fund four percent, house fund two percent, D S P distributor sales point যারা নিবে এখানে পনেরো পার্সেন্ট। একটি বিজনেস পার্টনার আমরা যদি একটু ক্লিয়ারলি দেখি, দেখুন আপনি যখন বিজনেসটা করবেন দুই থেকে তিন টাকা এক পিবি, আমরা পিবিটাকে কমিশনটাকে কাউন্টিং করার জন্য এই বিষয়টা করা হয়েছে, রাইট? তার মানে আপনি রেগুলার কমিশন নেওয়ার জন্য কি করতে হবে, যদি কনসিস্টেন্সি করেন পাঁচ হাজার টাকা, তার মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট চার মাস পারচেজ করবেন, আপনার পরিবারের প্রোডাক্টটা পঞ্চম মাসে আর পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। সো সেকেন্ড অপশন হচ্ছে রিপারচেস এক হাজার টাকা, এক হাজার পিবি, এক হাজার পিবি করলো আপনি কমিশন পেয়ে যাবেন। আর হচ্ছে যারা একবারে নিউ তারা পাঁচশো পিবি করলো, তাদের আইডি অ্যাক্টিভ থাকবে এক মাসের জন্য। চলুন আমরা যদি একটু দেখি, কোনো একটা প্রোডাক্টের প্রাইস যদি একশো বিশ টাকা হয়, আপনি একশো টাকা দিয়ে বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার মানে যে কোনো প্রোডাক্টে আপনি আট হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে দশ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, রাইট? এটা হচ্ছে রিটেল প্রফিট, আপনি যখন বিক্রি করবেন দশ হাজার টাকা। চলুন আমরা যদি কি রেফারেল বোনাস, আমাদের চার ক্যাটাগরির প্যাকেজ আছে, পিভিটা নির্ধারণ করা হয়েছে, বাট কি প্রোডাক্ট নিবেন সেটা আপনি নির্ধারণ করবেন, আপনি পছন্দ করবেন, আমরা কোনো প্রোডাক্ট আপনাকে চাপিয়ে দিব না, রাইট? চলুন রেগুলার প্যাকেজ এক হাজার টাকা, সিলভার প্যাকেজ এক হাজার টাকা না, রেগুলার প্যাকেজ এক হাজার পিভি, সিলভার প্যাকেজ পঁচিশশো পিভি, গোল্ড প্যাকেজ সাত হাজার পাঁচশো পিভি, প্লাটিনাম প্যাকেজ হচ্ছে সতেরো হাজার পাঁচশো পিভি। এই প্যাকেজে হচ্ছে রেগুলার প্যাকেজে দুই হাজার টাকা প্লাস, সিলভার প্যাকেজে পাঁচ হাজার টাকা প্লাস, গোল্ড প্যাকেজে পনেরো হাজার টাকা প্লাস, প্লাটিনাম প্যাকেজে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। ন্যূনতম যেটা লাগবে এর উপরে আপনার প্রোডাক্ট সিলেকশনের উপরে ডিপেন্ড করবে। এবার কোনটা থেকে আপনি কি পরিমাণে রেফারেল কমিশন পেতে পারেন। সো বন্ধুরা, রেগুলার প্যাকেজে দুইশো টাকা, সিলভারে পাঁচশো টাকা, গোল্ডে পনেরোশো টাকা, প্লাটিনামে পঁয়ত্রিশশো টাকা, রাইট? তার মানে পিবির টোয়েন্টি পার্সেন্ট রেফারেল বোনাস পাবেন আপনি। চলুন আমরা এবারে চলে যাই sales generation bonus. Generation bonus thirty five percent. আপনি যদি রেগুলার প্যাকেজ নেন থ্রি পার্সেন্ট পাবেন, আপনি যদি সিলভার প্যাকেজ নেন ফাইভ পার্সেন্ট পাবেন। আমি প্রত্যেকটা বন্ধুকে আমি একটা কথা কোট করে রাখুন, যারা এই বিজনেসটা শুরু করতে চান না কেন, মিনিমাম মিনিমাম সিলভার প্যাকেজ নিয়ে শুরু করবেন, কারণ আপনি পাঁচটা জেনারেশনের শুরু থেকে পারবেন। আর যদি প্লাটিনাম প্যাকেজ নিতে পারেন সেটা গুড। তার মানে সিলভারে পাঁচ জেনারেশন, গোল্ডে সেভেন জেনারেশন, প্লাটিনামে টেন জেনারেশন, টিম লিডার হইলো টেন জেনারেশন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হইলে পনেরো জেনারেশন, ম্যানেজার হইলে বিশ জেনারেশন, ডেপুটি জেনারেল ম্যানেজার বিশ জেনারেশন এবং জেনারেল ম্যানেজার হইলে আনলিমিটেড জেনারেশন। সো ডিপেন্ড করে আপনার উপরে আপনি কোনটা নিয়ে শুরু করবেন, রাইট? চলুন বন্ধুরা, এখানে চমৎকার একটা আমরা ক্যালকুলেশন করেছি, সেটা হচ্ছে কি সেলস জেনারেশন বোনাসের থার্টি ফাইভ পার্সেন্টের। অনেক সময় বলে কি যে সব টাকা উপরে চলে যায়, নিচের লোকেরা কিছু পায় না। সো বন্ধুরা, যেখানে কাজটা হবে মিনিমাম তাদের জন্য টেন পার্সেন্ট বরাদ্দ থাকবে, থার্টি ফাইভ পার্সেন্ট কে হান্ড্রেড করে টেন পার্সেন্ট, আর উপরে যদি বেশি জেনারেশন থাকে সেভেন্টি পার্সেন্ট উপরে কি করা হবে, ক্যালকুলেশন করা হবে। তো যদি আপনার নিচের তিনজনের টেন পার্সেন্টের বেশি পাওয়ার সম্ভাবনা থাকে তাইলে ইকুয়াল ক্যালকুলেশন হবে। সো বন্ধুরা, এখানে ওভার পে আউটের সুযোগ নাই, থার্টি ফাইভ পার্সেন্ট পুরোটাই একুমুলেটিভ বন্টন করে দিবে কোম্পানি। চলুন আমরা যদি পটেনশিয়াল সাইন আপ, যদি আপনার টিমে সবাই প্লাটিনাম প্যাকেজ নিয়ে সাইন আপ করে তাইলে ঘটনা কি করতে পারে, দশ জেনারেশনে আপনার কত লোক হতে পারে, আপনার কি পরিমাণে ইনকাম হতে পারে সবাই যদি প্লাটিনাম সাইন আপ করে। সো বন্ধুরা, আপনার প্রথম জেনারেশন তিনজন থাকে, আপনি তিনজনের প্রতিজনের থেকে একটা প্যাকেজ যদি দশ জেনারেশনে বন্টন হয় তাইলে আপনি পাচ্ছেন কত? ছয়শো বারো টাকা। তিনজনের থেকে আঠারো আঠারোশো সাঁইত্রিশ টাকা। যদি সেকেন্ড জেনারেশনে হয় নয় জন, সেখানে হয় পাঁচ হাজার পাঁচশো বারো। থার্ড জেনারেশনে হয় না হয় সাত আট জন, ষোলো হাজার পাঁচশো সাঁইত্রিশ। ফোর্থ জেনারেশনে হয় কি একাশি জন, আপনার হয় উনপঞ্চাশ হাজার প্লাস। ফাইভ জেনারেশনে হয় দুইশো তেতাল্লিশ জন, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সিক্স জেনারেশনে হয় সাতশো উনত্রিশ জন, আপনার ইনকাম আসে চার লক্ষ ছেচল্লিশ হাজার। সেভেন জেনারেশনে হয় একুশশো সাতাশি জন, আপনার ইনকাম আসে তেরো লক্ষ উনচল্লিশ হাজার। এইট জেনারেশনে হয় ছয় হাজার পাঁচশো একষট্টি জন, আপনার চল্লিশ লাখ টাকা প্লাস জেনারেশনে কমিশন। নাইন জেনারেশনে হয় এক কোটি বিশ লাখ, টেন জেনারেশনে তিন কোটি একষট্টি লাখ। সো বন্ধুরা, হিউজ আনলিমিটেড ইনকাম নেওয়ার সুযোগ আছে। আপনি কিভাবে চান সেটা আপনার উপরে ডিপেন্ড করে। যদি গোল সাইন আপ হয় দশ জেনারেশনে হয় কত? প্রায় উনষাট উনষাট হাজার টিম, আপনার এক কোটি পঞ্চান্ন লাখ টোটাল আসে দুই কোটি বত্রিশ লাখ। যদি মাত্র পাঁচ হাজার টাকার সাইন আপেও কেউ জয়েন করে, তার মানে পঁচিশশো পিভিতে, তারপরও আপনার টেন জেনারেশনে জেনারেশন কমিশন আসে একান্ন লক্ষ টাকা প্লাস টোটাল সাতাত্তর লক্ষ টাকা। যদি মাত্র এক হাজার পিবি, এক হাজার পিভিতেও সাইন আপ হয়, অথবা পোটেনশিয়াল শপিং প্রতি মাসে যেটা শপিং করতে হবে, আপনার টেন জেনারেশন যদি হয়, তারা যদি শুধুমাত্র ঘরের বাজারটা করে, আপনার বিশ লক্ষ টাকা প্লাস শুধু জেনারেশন কমিশন আসতে পারে। ইমাজিন করুন আপনি কিভাবে চাচ্ছেন, কতটুকু কাজ করবেন, কোন ফর্মুলায় করবেন, আপনার উপরে ডিসিশন করে। সো এই প্ল্যানে কোটি কোটি টাকা ইনকামের সুযোগ আছে, তবে রাতারাতি হবে না। সো বন্ধুরা, চার নাম্বার হচ্ছে মেগা জেনারেশন, টোটাল কোম্পানির পিবির সেভেন পার্সেন্ট, আপনার টিমের সেলস এর সেভেন পার্সেন্ট। তার মানে আপনি যদি সিলভার প্যাকেজ নেন এক জেনারেশন, গোল্ড নিলে দুই জেনারেশন, প্লাটিনাম নিলে তিন জেনারেশন, এবং ম্যানেজার হলে আপনি চার জেনারেশন পেয়ে যাবেন। এরপরে কি, তার মানে এই সেভেন পার্সেন্ট উপরে চারজনের কাছে সমান ভাগে কি করে দেওয়া হবে, ভাগ করে দেওয়া হবে। রিপারচেসে টেন পার্সেন্ট, আপনি যখন পরবর্তীতে সময় আপনার বাজার করবেন রিপারচেস, সেখানে ডিসকাউন্টের পরও আপনি টেন পার্সেন্ট কি পাবেন, রিপারচেস কমিশন পাবেন। ফাইনালি হচ্ছে যদি আপনার ঘরের বাজারটা মাসে পনেরো তারিখের মধ্যে করেন, এক থেকে পনেরো তারিখের মধ্যে, আর এটা যদি টানা চার মাস করেন, তাহলে চার মাস পরে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। সকল ডিসকাউন্টের পরে আপনার যত কমিশন যা কিছু আছে সবকিছু তো থাকবেই। সো বন্ধুরা, এরপরে সাত নম্বর প্রমোশন, আমাদের পাঁচটা প্রমোশন আছে: team leader, manager, assistant manager, manager, deputy general manager, manager, general manager. চলুন আমরা প্রথম পজিশন যদি দেখি, টিম লিডার। টিম লিডার হতে কি কি লাগবে? সো বন্ধুরা, আমাদের সিক্সটি টু পার্সেন্ট কমিশন নিতে কোনো ধরনের কন্ডিশন নাই, শুধুমাত্র রিপারচেসের মাধ্যমে নিতে পারবেন। বাট আপনি যখন লিডারশিপ কোয়ালিফাই করবেন তখন আপনার সামান্য কিছু কন্ডিশন আছে। কারণ নেতা হতে গেলে ফলোয়ারদের কিছু হেল্প করতে হয়, তাদেরকেও নেতা বানাইতে হয়, ইয়েস অর নো? তার মানে রেফার থ্রি, মিনিমাম থ্রি, পঁচিশ হাজার পিভি হইলে আপনার এইভাবে ক্যালকুলেশন হইলে আপনি টিম লিডার হয়ে যাচ্ছেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ভাউচার পেয়ে যাবেন, রাইট? আমরা যদি একটু আরেকটু দেখি, সেকেন্ড পদবি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবেন, আপনার তিনটা টিম লিডার হইতে হবে তিনটা লিঙ্কে, টোটাল পিভি মান্থলি পিভি তিরিশ হাজার, এবং এইভাবে যদি হয়ে থাকে তাহলে টোটাল কোম্পানি টার্ন ওভারের থ্রি পার্সেন্ট, পিভির three percent only assistant manager আছে তাদের মাঝে বন্টন করা হবে, অ্যাক্টিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, রাইট? এরপরে যদি আমরা একটু দেখি ট্রাভেল ফান্ড, আপনি যখন তিনটা তিনটা লিঙ্কে থ্রি ডিফারেন্ট লিঙ্কে তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে, আপনি হয়ে যাবেন manager, four percent travel fund আপনার স্টার্ট হয়ে যাবে, রাইট? টোটাল কোম্পানি টার্ন ওভারের কত? Four percent. চলুন এরপরে দেখি কার ফান্ড, যেটা সকলের স্বপ্ন থাকে। সো বন্ধুরা, আপনি যখন তিনটা ডেপুটি, তিনটা ম্যানেজার থ্রি ডিফারেন্ট লেগে হবে, আপনার পিভি হবে দুই লক্ষ সত্তর হাজার ক্যালেন্ডার মান্থ, আপনি হয়ে যাবেন deputy general manager, four percent car fund পাবেন, আপনি কোম্পানি থেকে রিওয়ার্ড পাবেন, সেলিব্রেশন পাবেন, সবকিছু হবে। ফাইনালি আপনি যখন আপনার যখন তিনজন তিন লিগে তিনটা ডেপুটি জেনারেল ম্যানেজার হবে, আপনি হয়ে যাবেন জেনারেল ম্যানেজার। আর যখন জেনারেল ম্যানেজার হবেন, আপনি হাউস ফান্ড টু পার্সেন্ট পাবেন, রাইট? আমাদের কোম্পানির হাইয়েস্ট পদবি। সো আপনি দশ ধরনের কমিশন পেয়ে গেলেন। আরেকটা কমিশন আমরা রেখেছি, সেটা শুধু অনলি যারা স্টকিস্ট নেবে। সো বন্ধুরা, আমরা এখন অল্প শর্তে, সহজ শর্তে বিভিন্ন জায়গায় স্টকিস্ট দিচ্ছি, রাইট? বিভিন্ন জায়গায় কি দিচ্ছি? স্টকিস্ট দিচ্ছি। সো আপনার সেই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আমরা কিন্তু একটা অফার দিয়ে রাখছি, এখন যারা স্টকিস্ট দিবে তারা আমাদের কক্সবাজারে আগস্ট মাসে একটা কক্সবাজার ট্যুর হবে, সেখানে ফ্রি যেতে পারবে। কিভাবে? তার মানে যেখানে স্টকিস্ট নিবে ওইখানে টোটাল সেলস এর পিবির পনেরো পার্সেন্ট পাবে, রাইট? এটা আমাদের সাথে সরাসরি আলোচনা করলে পাবেন। The life style in network আমরা কি কি দিচ্ছি? We provide income opportunity, we ensure training, earning, learn, earning growth. আপনার গ্রোথ কিভাবে পারবে, আপনি কিভাবে ব্যবসাটা শিখবেন, ট্রেনিং, বিষয় ভিত্তিক এডুকেশন আমরা দিচ্ছি। We create people's upgrade life style. আপনি এই সিস্টেমের মধ্যে আপনার লাইফ স্টাইলকে আপগ্রেড করে নিতে পারবেন, পরিবর্তন করে নিতে পারবেন, রাইট? চলুন, we are ready, next millionaire live on platform. আমরা কি মিলিয়নিয়ার হতে চাই? সো বন্ধুরা, টু ইয়ারের ভিতরে যারা একটু এক্সপার্ট, যারা একটু আগে এগিয়ে আছেন, এক বছরের ভিতর লাইভ অন থেকে এক লক্ষ টাকা প্লাস ইনকামে যাওয়া সম্ভব বন্ধুরা। চলুন আমরা যদি দেখি সাইন আপ প্ল্যান, আমরা যদিও আগে আলোচনা করছি, আপনি regular package, silver package, gold package, platinum package, যে কোনো একটা প্যাকেজ দিয়ে যত দ্রুত পারেন শুরু করে দিন, আপনার ইনকাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা, বিজনেস মডেল কাজটা কি, কিভাবে করবেন, তিনটা সিম্পল স্টেপস। সেটা কি? প্রথম কাজ হচ্ছে পারচেস এ সাইন আপ প্যাকেজ, যে কোনো একটা সাইন আপ প্যাকেজ পারচেস করুন। Second step, get three business partner to purpose purchase our sign up package. আপনি তিনজন ব্যক্তিকে আপনি যে সাইন আপ প্যাকেজ নিয়ে শুরু করছেন, এইভাবেই তাদের যে কোনো একটা প্যাকেজ নিতে সহযোগিতা করুন। তাহলে তাদের কাজ কি? Help your Three business partner to complete two step. তাদেরকেও সেম বলবেন যে আপনি যেহেতু তিনজন, আপনি যেহেতু দোকান পরিবর্তন করেছেন, আরো তিনজন মানুষের দোকান পরিবর্তন করে দিন। এটাই আমাদের বিজনেসের মডেল, সিম্পল হিসাব। এখানে অনেক কিছু বোঝার কিছু নাই। শুধু দোকান পরিবর্তন করে, ঘরের বাজারটার ব্র্যান্ডিং পরিবর্তন করে আপনার জীবন পরিবর্তন করতে পারেন। সো বন্ধুরা, আমি বলতে চাই, অনেকেই বলবেন যে কিভাবে সম্ভব, শুধু একটা থানা একটা উপজেলায়ও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনি একটু খোঁজ দিয়ে দেখেন, একটা থানার ভিতরে কোটি টাকার ডিটারজেন্ট সেল হয়, একটা থানার ভিতর ভিতরে কোটি কোটি টাকার সাবান বিক্রি হয়, একটা থানার ভিতরে কোটি কোটি টাকার হেয়ার অয়েল বিক্রি হয়, একটা থানার ভিতরে কোটি টাকার ডিশওয়াশ বিক্রি হয়। সো আপনার শুধু নেটওয়ার্ক তৈরি করতে হবে, ঘরে ঘরে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট পৌঁছে দিতে হবে। এই জন্য বলা হয় পৃথিবীতে যার নেটওয়ার্ক যত বড় সে তত বেশি ধনী। সো তিনজন চারজন পাঁচজন নিয়ে বা শুধুমাত্র তিনজন নিয়ে আপনি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করুন, দেখেন অনেক দূরে চলে যাবে আপনার নেটওয়ার্ক। সো আপনার কাজ হচ্ছে এক থেকে তিন বছরের মধ্যে একটি বড় কাস্টমার নেটওয়ার্ক তৈরি করুন এবং লাইভন থেকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করুন। সো বন্ধুরা, আমি অফারটার কথা বলে আমার আলোচনা শেষ করে দিব। আমি সব সময় সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করি। কক্সবাজার ট্যুর অফার যেটা আমাদের দশ তারিখ ছিল জুলাইয়ের, এটা আমাদের লিডারদের, আমাদের যারা শুভাকাঙ্ক্ষীদের, আমাদের কোর টিমের আবেদনের পরিপ্রেক্ষিতে এটা আমরা পুরা মাস করে দিয়েছি। সো আমি বলবো মাসের শেষ পর্যন্ত অপেক্ষায় না থেকে এখনই সিদ্ধান্ত নিন, শুরু করুন। এটা এডিশনাল অফার, আপনি প্লাটিনাম প্যাকেজ নিয়ে কক্সবাজার ট্যুরটাকে এনজয় করতে পারেন এবং অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েও আপনি কক্সবাজার ট্যুরটাকে এনজয় করতে পারেন। ইনশাল্লাহ আগস্ট মাসে আমরা কক্সবাজার ট্যুরে যাচ্ছি। সো আমার আলোচনা শেষ। আমি প্রত্যেকেই বলবো নিজের স্বপ্নে বাঁচুন। Let's start your journey with Liveon. Thank you so much. এবার দুই একজন যদি প্রশ্ন থাকে, আমি দুই একজনের প্রশ্ন নেওয়ার চেষ্টা করব। যারা কথা বলতে চান ডিজিটাল হ্যান্ড রাইজ করুন। এবং প্রত্যেকেই বলবো যিনি আপনাকে আমন্ত্রণ করেছে, এনাদার কিছু জানার থাকলে তার সাথে ভালোভাবে বসুন। লাইভন হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এক দুই লিঙ্ক, তিন লিঙ্ক, চার লিঙ্ক, ছয় লিঙ্ক নয়। বাংলাদেশে অনেক প্ল্যান আছে দুই লিঙ্কে কাজ করলে হয়। সো বন্ধুরা, ইনকাম করার জন্য করার জন্য এক লিঙ্কে যথেষ্ট, বাট তিন লিঙ্ক করলে আপনার ইনকামের পাশাপাশি পজিশনও হবে। সো আরো বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিসে চলে আসুন, আমাদের টপ লিডারদের সাথে যোগাযোগ করুন, আমাদের ইউটিউব চ্যানেল পরিদর্শন করুন, বিভিন্নভাবে আপনি এডুকেশন নিয়ে কাজটা শুরু করতে পারবেন। Thank you so much. কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, দুই একজনের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।